bangladesh এর ঘরোয়া ক্রিকেটে বিতর্ক নিত্যদিনের সঙ্গী। তবে এবার ঢাকা প্রিমিয়ার লিগে যা ঘটেছে তা যেন অতীত সব কিছুকে ছাড়িয়ে গেছে। ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলে উঠেছে এবার গুরুতর বৈষম্যের অভিযোগ। ক্রিকেটের বাইশ গজে নারী আম্পায়ার নিয়ে আপত্তি তুলেছে দুই দল। ঢাকা প্রিমিয়ার লিগে নারী আম্পায়ার দায়িত্ব পাওয়ায় খেলতে আপত্তি জানিয়েছে ক্রিকেটার ও দলের কর্মকর্তারা। গত বৃহস্পতিবার প্রাইম ব্যাংক এবং মোহামেডানের সুপার লিগের ম্যাচে এমন কাণ্ড ঘটে। এমনকি নারী আম্পায়ার পরিবর্তনের জন্য দুই দল আবেদন করায় নির্ধারিত সময়ে খেলা মাঠে গড়ায়নি। প্রাইম ব্যাংক ও মোহামেডানের ম্যাচে মনিরুজ্জামানের সঙ্গে অনফিল্ড আম্পায়ার হিসেবে ছিলেন সাথিরা জাকির জেসি। জাতীয় দলের সাবেক ক্রিকেটার জেসি এখন icc র একজন অফিসিয়াল আন্তর্জাতিক আম্পায়ার। নারী এই আম্পায়ারকে দেখে এদিন মাঠেই ক্ষোভ আর হতাশা প্রকাশ করেছিলেন দুই দলের ক্রিকেটার ও অফিসিয়ালরা। icc র প্যানেলভুক্ত আম্পায়ার সাথিরা জাকির জেসিকে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা যেখানে অনুমোদন দিয়েছে, সেখানে তামিম মুশফিকের প্রাইম ব্যাংক ও ইমরুল মাহমুদুল্লাহর মোহামেডানের এমন কাণ্ড প্রশ্নবিদ্ধ বলছেন অনেকেই। Tafhim Alamgir, C sports.